এই গাইজ, পিএইচপি এবং কার্লের আজকের এপিসোডে আমরা খুবই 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 দরকারি এবং ইন্টারেস্টিং একটা কাজ করব। সেটা হলো গুগল ফর্ম থাকে না, অনেকেই গুগল ফর্ম দিয়ে বিভিন্ন রকমের ইনপুট কালেক্ট করে। সো আমরা প্রোগ্রামেটিক্যালি কার্ল দিয়ে গুগল ফর্ম সাবমিট করব। খুব ইন্টারেস্টিং না? কারণ ইউজুয়ালি কি হয় যে মানুষ যখন এখানে আসে, ধরেন এই যে ফর্মটা দেখলো সে, দেখে এখানে যখন সে আসবে তখন কী হবে, এই ফর্মটা আসবে, তখন তাকে ম্যানুয়ালি লিখতে হবে, লিখে লিখে তারপর সাবমিট করতে হবে, তখন একটা ডেটা রো একটা অ্যাড হবে, তাই না? কিন্তু ধরেন আমাদের কাছে অলরেডি কিছু ডেটা আছে, সেটা আমরা প্রোগ্রামেটিক্যালি ওই ম্যানুয়ালি টাইপ না করে করে আমরা প্রোগ্রামেটিক্যালি ডেটাগুলো এন্ট্রি দিতে চাই, তখন কি হবে? তখন যে কাজটা করতে হবে সেটাই আমরা আজকের এই এপিসোডে করব। ওকে, তো চলেন শুরু করা যাক। প্রথমে হচ্ছে যেটা আমরা করেছি সেটা হচ্ছে একটা সিম্পল গুগল ফর্ম বানিয়েছি। গুগল ফর্ম বানিয়ে এবার কি করলাম, আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করে কপি লিঙ্ক করে লিঙ্কটা কপি করলাম এবং এইখানে এসে আমরা ফর্মটা দেখতে পেলাম। ওকে, এখানে আমাদের কাজ আছে। এখন এই যে আমরা রাইট ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্ট করি এবং ফর্মের এই যে উপরে যেখানে ফর্মটা তৈরি হয়েছে এই যে অ্যাকশন লিঙ্ক আছে না, এইটা আমাদের দরকার। সো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে ch equal to curl init। Okay, all right. এবার কি করব, এবার হচ্ছে curl set option ch, এখানে যে আমরা এটা কি বলে পোস্ট হিসেবে, পোস্ট রিকোয়েস্ট হিসেবে সেন্ড করতে চাই সেটা বুঝাবো। হ্যাঁ, so curl opt post custom request এখানে আমরা দিয়ে দিই পোস্ট, ফাইন। এরপরে আরেকটা অপশন সেট করি, সেটা হচ্ছে কি পোস্ট ফিল্ডস। ঠিক আছে, এইখানে হচ্ছে আমরা ইন্টারেস্টিং আমাদের সব ফিল্ডগুলো আমরা ফিল করব, যে আমাদের যত ডেটা আছে, কিন্তু সেটা কিন্তু নর্মালি আপনি এখানে যে ফার্স্ট নেম লিখেছেন যে ফার্স্ট নেম হবে এরকম কিন্তু না, will come to that point. তো এবার কি করব, এবার হচ্ছে আরেকটা জিনিস আমরা দিব যে return transfer true. Okay, তো তারপর কি হবে, তারপর হচ্ছে এটা আমরা এখন কি বলা যায় ইয়া করার চেষ্টা করব, সাবমিট করার চেষ্টা করব। তো সাবমিট করার জন্য তাহলে হচ্ছে কি হবে, কার্ল এক্সেক, এখানে হচ্ছে ch। So এখানে আমরা যেহেতু রিটার্ন ট্রান্সফার দিয়ে দিয়েছি, সো রেজাল্ট ইকুয়াল টু এটা। এবার আমরা এখানে চেক করবো যে if not, if curl error ch যদি হয় তাহলে কি করবে, তাহলে একো কার্ল এরর ch যদি এরর আসে, এটা কাট করি, আর নয়তো এলস আমরা যেই ডাটাটা রিটার্ন হিসেবে পেয়েছি সেটা আমরা এখানে দেখব, একো রেজাল্ট, ফাইন। সো আমরা প্রথমে ট্রাই করি, এই যে এখানে ফর্মগুলো আছে না, এই যে রাইট ক্লিক ইন্সপেক্ট, দেখেন এইখানে এই যে আমাদের ফিল্ডের নামটা দেওয়া আছে, এই যে এখানে এন্ট্রি এটা। সো আমরা যদি এখানে ফর্মের ইয়েতে আসি, এই যে এখানে একটা এন্ট্রি আছে। আচ্ছা, এইভাবে না দেখে আমরা সরাসরি, হ্যাঁ, এইভাবে দেখি। ওকে, সো এন্ট্রি এখানে আসছে, এই যে এটা, এখানে কিন্তু ফার্স্ট নেম নাই। সো আমাদেরকে এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা ইকুয়াল টু আমরা এখন যে নেমটা সাবমিট করতে চাই, ধরেন জন, তারপর এন্ড, এটা অবশ্যই ইউআরএল এনকোডেড হতে হবে, রাইট? সো এছাড়া একটা পিএইচপি ফাংশন আছে HTTP build query নামে বা something like that, if I can remember properly. তো ওইটা দিয়ে আপনি ইচ্ছা করলে ইউজ করতে পারেন। আচ্ছা, এরপরে আমাদের এইটা, সো এটার নাম হচ্ছে এটা name and equal to Doe. তারপরে কি আসছে, এখন এইভাবে একটা টাইপ করতে পারেন আপনি কষ্ট করে, আরেকটা সহজ ওয়ে আছে, হ্যাঁ আমি আরেকটা আপনাকে সহজ ওয়েটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে এই যে ফর্মে যখন এডিট মোডে আপনি আছেন, এখানে right click, get prefilled link. এইবার আপনি কি করবেন, এবার আপনি এখানে ধরেন A B C D E get link. এখন দেখেন এই যে কপি লিঙ্ক, ঠিক আছে। এবার আপনি এখানে পেস্ট করেন, এই যে দেখেন এখানে এখন দেখতে পাচ্ছেন এই যে এন্ট্রি এটা ইকুয়াল টু এ, এন্ট্রি এটা ইকুয়াল টু বি, এন্ট্রি এটা ইকুয়াল টু সি। সো আপনি বুঝতেই পারছেন কোনটা কি, রাইট? আপনি এখান থেকে শুধু এইটুকুন কাট কপি করে নেন, কাট করে নেন। এবার এখানে এটা পেস্ট করেন, একদম সেম সিকোয়েন্সে কিন্তু আছে। সো আমরা এর জায়গায় লিখবো তখন জন, বি এর জায়গায় লিখবো ডো, তারপর আমাদের এটাকে আমরা ডাবল কোটের মধ্যে রাখি, তাহলে আমাদের পরবর্তীতে সুবিধা হবে। ওকে, সো এখানে আমরা ধরেন সিটা কি ছিল, do entry, এটা ছিল, সিটা ছিল email address. So john@doe.com। Okay, entry এটা কি ছিল, ডিটা ছিল ফোন নাম্বার। সো আমরা এখানে দিলাম 11223344। এবার এন্ট্রি এটা ইটা কি ছিল, ইটা ছিল হচ্ছে ডিস্ট্রিক্ট, ধরেন ডিস্ট্রিক্ট দিলাম ওয়াশিংটন। ওকে, ওয়াশিংটন, অলরাইট। এইবার আমরা এটাকে রান করার চেষ্টা করি। আমাদের কাজ মোটামুটি কিন্তু শেষ, হ্যাঁ। সো আমরা যদি রান করি এখন আমাদের php.local.com/curl google form.php, কি বলছে, SSL certificate problem. Fine, আপনারা জানেন অলরেডি SSL certificate problem কীভাবে সলভ করতে হয়। সো আমরা এখানে আপাতত SSL verify PR দিয়ে সলভ করি, ভেরিফাই PR false, ঠিক আছে। এবার ও গ্রেট, আমাদের ফর্ম সাবমিট হয়ে গেছে, গ্রেট। সো চলেন আমরা এখানে দেখি রেজাল্ট এসছে কিনা। এই যে দেখেন জন ডো, যেহেতু এটা ফর্মটা ইয়ার সাথে লিঙ্ক করা আছে একটা, এই যে এখানে রাইট ক্লিক করে আপনার ইনপুট ফর্ম কোথায় গেল আমাদের ইনপুট ফর্ম, এখানে লিভ আমাদের কার্ল ইনপুট ফর্মের, হ্যাঁ এখানে এই যে রেসপন্সের জায়গায় আপনি যদি এখানে ক্লিক করে আপনি যে কোনো স্প্রেডশিটকে লিঙ্ক করিয়ে দিতে পারেন, হ্যাঁ তাহলে ওখানে অটোমেটিক্যালি এটা চলে যাবে। তো সেই স্প্রেডশিট আমরা এখানে ওপেন করেছি, দেখতে পাচ্ছি। Okay great. So কত সুন্দর না? আমাদের এখন যদি 100টা রেকর্ড থাকে সব কিছু, ধরেন আমাদের এখন রেকর্ড আছে, নেক্সট এপিসোডে আসলে করবো আমরা, তখন আমরা ইচ্ছা করলে এগুলো গুগল স্প্রেডশিটে এভাবে ফর্ম দিয়ে এন্ট্রি দিয়ে দিতে পারি। কি করলাম, চালাকিটা হচ্ছে এখানে ফর্মটা দেখার পরে, এই যে ফর্মটা যখন আমরা দেখলাম, আমরা ফার্স্টে কি করলাম, ইন্সপেক্ট করে এইখানে ফর্মের, এই যে এখানে আমরা ফর্মের ইউআরএলটা নিয়ে নিলাম, এই যে এটা GU4 পর্যন্ত ফর্মের যেটা আসে আর কি, আমাদের তখন যেটা এসেছিল, আমাদের তখন ওই ফর্মটা থেকে যেটা এসেছিল সেন্ড, আমরা কপি করি একটু লিঙ্কটা কপি, হ্যাঁ এখানে যদি আমরা এন্ট্রিতে দেখি এটার ফর্মের ইউআরএল, এই যে এই ইউআরএলটা, এই যে NSW, এই যে NSW form response, এতটুকু পর্যন্ত নিতে হয়েছে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, আপনি কিন্তু শুধু এই ইউআরএলটা কপি করলে হবে না, এখানে শেষে আপনাকে কি হতে হবে, ফর্ম রেসপন্স, ইউআরএলটা ঠিক আছে, এখানে জাস্ট হতে হবে ফর্ম রেসপন্স। ওকে ব্যাস। তো নেক্সট এপিসোডে আমরা যেটা করবো সেটা হচ্ছে একটা অ্যারে থেকে এটা মাল্টিপল সাবমিট করে এন্ট্রিটা দেওয়ার চেষ্টা করবো। Okay, alright guys, take care, bye bye.